আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চলে আসলাম ভিসা পাসপোর্ট ছাড়াই। বন্ধুগণ, ভিসা পাসপোর্ট ছাড়াই আপনারা যদি আসতে চান আসতে পারেন।
দামি ব্র্যান্ডের মদের বোতলগুলো উপরে আছে এখানে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা দুজন বাংলাদেশ থেকে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং আরেকজন তৃতীয় পার্সন আছে, সেটি ইন্ডিয়ান ভাই, সেটি ক্যামেরার সাথে আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে। এবং পিছনে দেখতেই পাচ্ছেন এই তো Bangladesh border, এই তো পাথরের উপরে বর্ডারটা দেখুন, কারেন্ট দেওয়া আছে এটাতে, তার জন্য বোধহয় ছোঁয়া যাবে না, কারেন্ট দেওয়া আছে। তো আপনার যদি বিনা পাসপোর্ট ভিসায়, পাসপোর্ট ভিসা ছাড়াই যদি ইন্ডিয়াতে পার হতে চান বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে, তাহলে আপনারা আসতে পারবেন। কিন্তু এই ভিডিওটা কোনো ধরনের আপনাদের ফোর্স করা হচ্ছে না যে আসবেন, এটা শুধু এডুকেশন পারপাসের জন্য বানানো হচ্ছে, যে মানুষ কিভাবে পার হয় বা কীভাবে চোরাচালান হয় সেই অনুযায়ী বানানো হচ্ছে। তো আপনারা চ্যানেলের সাথেই থাকবেন এবং ভিডিও দেখতে থাকুন, কন্টিনিউ করুন। আর ইন্ডিয়ান বাইটা যেটা আছে সেটা ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না। তো এখন বিকালের টাইম বা একটু দুপুর দুপুর হবে, তো এখন আমরা দুজন, এই তো আরেক ভাই আছে, তো দুজনেই আমরা যাচ্ছি। কিন্তু এই তো এটা হলো border, এই তো border দেখতেই পাচ্ছেন একদম, এটা একদম ইলেকট্রিক border আছে, তার জন্য পাথর দেওয়া আছে, আবার এই তো তারও দেওয়া আছে ইলেকট্রিকের জন্য। তো আপনারা যারা যারা বিনা পাসপোর্ট বিষয়ে আসতে চাচ্ছেন আপনারা আসতে পারেন, এটা কিন্তু খুব রিস্কি, তো আপনারা না আসার চেষ্টাই করবেন সবাই। তো চলুন আস্তে আস্তে আমরা,
যদি আপনারা আসেন সম্পূর্ণ আপনাদের নিজেদের ভরসা আসবেন, কারণ এখানে অনেক বিপদ থাকে, অনেক রিস্ক থাকে আর কি।
হ্যাঁ অনেক বিপদ থাকতে পারে, রিস্ক থাকে। তো সামনেই দেখা যাচ্ছে border, তো চলুন, এটা আমাদের বাংলাদেশ প্রান্তের border, আর সাইডে ওই সাইডে ইন্ডিয়ার প্রান্তের border. তো চলুন দেখাচ্ছি আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন border, এই তো এখানে কিন্তু তার কাটা আছে, কাটা তার আছে, তার কাটা দেখতেই পাচ্ছেন। এখান দিয়ে অনেক মানুষ পারাপার হয় বোধ হয়, তার জন্য কাটা তার আছে এবং গাছও আছে, গাছের উপর দিয়েও চলে যায়। তো আমরা এই সাইড দিয়ে না গিয়ে এই সাইডে প্রচুর বিএসএফ আর বিডিপির পাহারা থাকতে পারে, এর জন্য এই সাইড দিয়ে আমরা যাব না, আমরা যাব এই সাইডের border টপকে। পাচ্ছেন ভাই, এই ভাইটি উঠবে এখন আস্তে আস্তে। দেখে ভাই কাটা টাটা আছে, আবার দেখে বিএসএফ দেখে একটু নিচু হয়ে যান, বিএসএফ আবার দেখতে পেলে সমস্যা হবে, দেখে লেগে না যায় পড়ে যাবেন। দেখে আস্তে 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 আস্তে। এই তো দেখুন কাটা এবং কত কীরকম কি এর মধ্যে দিয়ে যেতে হচ্ছে আমাদের। এই তো সীমান্ত, ইন্ডিয়া বাংলাদেশের সীমান্ত, ওই সাইডটা হলো ইন্ডিয়া আর এই সাইডটা বাংলাদেশ, এবং একটা সুড়ঙ্গ আছে, ওই সুড়ঙ্গ দিয়ে বেশিরভাগ মানুষ পারাপার করে। এই তো আমরা কিন্তু এই কাটা তারটা পার হয়ে যাচ্ছি, ক্রস করে যাচ্ছি, ক্রস করে যাচ্ছি। এই তো দেখুন ভাইটি এখন ওই সুড়ঙ্গ দিয়ে, ওই তো সুড়ঙ্গ দেখা যাচ্ছে, বিএসএফরা পাহারা দিচ্ছে।
ভাই আমরা যাব হচ্ছে ওই সুড়ঙ্গ দিয়ে যাবো, আমরা ওই সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন, ওই সুড়ঙ্গ উপর দিয়ে যাওয়া যাবে না, বিএসএফরা সমস্যা করবে।
এই নিচু হয়ে যান, নিচু হয়ে যান, নিচু হয়ে যান, নিচু হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ নিচে
আস্তে আস্তে ওই সুড়ঙ্গর দিকে এগোচ্ছি এবং নিচু হয়ে এগোতে হচ্ছে, কিসের জন্য না হলে অনেক সমস্যা হতে পারে, বিএসএফরা দেখে নিলে অনেক সমস্যা হতে পারে।
আস্তে আস্তে আমরা সুড়ঙ্গের দিকে যাব। হ্যাঁ, আমরা সুড়ঙ্গের দিকে আমরা একটু এগোচ্ছি আস্তে আস্তে। বিএসএফ দেখে ফেলবে।
এই তো দেখতেই পাচ্ছেন আপনারা, ফাইনালি চলে আসছি আমরা গুহার সামনে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো দেখতেই পাচ্ছেন গুহার সামনে চলে আসছি। এই তো উপরে ওই তো ওই সাইড দিয়ে বিএসএফ এর পাহারা দিচ্ছে, বিএসএফ এর পাহারা ওই সাইড দিয়ে।
এখন এখান দিয়ে আমি আগে যাব।
আর এই তো প্রথমে বোধ হয় এই ভাইটি যাবে, কাটাও আছে এখান দিয়ে মানুষজন যাওয়া আসা করে, বোঝা যাচ্ছে পায়ের দাগও আছে কিছু কিছু।
কাঁটাটা সরিয়ে নি ভাই, কাঁটাটা সরিয়ে নি। হ্যাঁ, কাঁটা দেওয়া আছে, কাঁটাটা আমি একটু সরিয়ে নিই।
এখান দিয়ে বিএসএফরা পাহারাও দেয়। এই তো
কাঁটাটা সরিয়ে ফেলেছি।
ওই প্রান্তে ইন্ডিয়া এবং এই প্রান্তে বাংলাদেশ। দেখুন দর্শক কিভাবে চোরাচালান হয়। এটি এই তো আস্তে আস্তে অগ্রসর হচ্ছে গুহার ভিতরে, আমিও যাচ্ছি সাথে সাথে। চলুন ভাই, এই তো বাংলাদেশকে একটু টাটা দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ভাই,
বাংলাদেশকে টাটা দিয়ে দেন, বাংলাদেশকে টাটা দেন।
Bangladesh টাটা, চলে যাচ্ছি গুহা দিয়ে।
এখন ইন্ডিয়ার দিকে গুহা দিয়ে চলে যাচ্ছি আমিও। এই গুহার ভিতরে অতটা আওয়াজ করা যাবে না, তো চলুন ভাই আস্তে আস্তে দেখে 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 চলেন।
হ্যাঁ ভাই,
ইন্ডিয়ার প্রান্তে চলে আসছি আমরা তাহলে, না? এই তো ইন্ডিয়ার প্রান্তে চলে আসছি, ইন্ডিয়ার প্রান্তে চলে আসছি আমরা।
হ্যাঁ ভাই, চলে আসছি। অনেক কাটা এখানে।
অনেক কাটা এখানে, এই কাটার মধ্যে দিয়ে ইন্ডিয়ার প্রান্তে চলে আসছি, দেখতেই পাচ্ছেন।
দর্শক দেখুন, আর একটি ভাই সেও আসছে। এখন সেও এই গুহার মধ্যে ঢুকে যাবে। এই গুহার এক পাশে বাংলাদেশ, ভাই যে প্রান্তে আছে ওই প্রান্ত বাংলাদেশ, আর এই প্রান্ত ইন্ডিয়া। তা আমরা খুবই রিস্ক নিয়ে গুহার ভিতর দিয়ে আসছি, তার কারণ উপরে সাইডে হয়তো বিএসএফরা ডিউটিতে আছে, তারা দেখলে সমস্যা হবে। অবশেষে আমরা চলে আসলাম। দেখতেই পাচ্ছেন যে আমরা খুব কষ্ট করে চলে আসছি, এখানে অনেক কাটা। অবশেষে আমরা পার হয়ে চলে আসছি ইন্ডিয়ার প্রান্তে।
কাটা, খুব কাটা।
খুব কাটা দেখা যাচ্ছে।
ইয়েস, আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চলে আসলাম ভিসা পাসপোর্ট ছাড়াই। বন্ধুগণ, ভিসা পাসপোর্ট ছাড়াই আপনারা যদি আসতে চান আসতে পারেন, কিন্তু এই ভিডিও কোনো ধরনের এরকমভাবে সাপোর্ট করছে না, এটা শুধু এডুকেশন পারপাসের জন্যে। এই তো দেখুন আমরা এখন আপনার নিজের উপর কিন্তু উপরে বিএসএফরাও থাকতে পারে, বলা যায় না।
আপনারা যদি আসেন সম্পূর্ণ আপনাদের নিজের উপরে দায়িত্ব নিয়ে আসবেন, নিজের ভরসা আসবেন।
এখান দিয়ে অনেক চোরাচালান হয়, এখান দিয়ে এর ভিতর অনেক কিছু ছিল দেখার মতো, কাজ ভাঙা এটা ওটা সব কিছু ছিল। আপনারা নিজের দায়িত্ব আসবেন। তো এখন আমরা সামনের দিকে এগোবো, ভিডিও দেখতে থাকুন।
ভাই আপনারা একটু দেখেন যে ইন্ডিয়ার বর্ডারটা কত উঁচু, অনেক উঁচু।
হ্যাঁ,
এটা আপনারা দেখলেই তো বুঝতে পারছেন এটা অনেক উঁচু।
এখান দিয়ে পানি হয়ে যায়।
আর এই নিচে যে সুড়ঙ্গটা রাখা হয়েছে এটা হচ্ছে পানি যাওয়া যাওয়ার জন্য আর কি।
হ্যাঁ, বর্ষাকাল না।
এখন তো আপনার শুকনার সময়, এই জন্য এখানে কোনো পানি নেই।
আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, বিডিপি দেখা যাচ্ছে, ওই তো দাঁড়িয়ে আছে। ওই শুধু ওইদিকে ঘুরে ছিল বলে আমাদের দেখতে পারেনি, না হলে আমাদের কিন্তু দেখে নিত, একদম একদম দেখে নিত। এদিকে আসা একদম দেখে নিত। আস্তে আস্তে পালিয়ে যায় এখান থেকে, এদিকে চলে যায় আস্তে আস্তে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে কীভাবে ইন্ডিয়ায় গিয়ে কি কি করি আমরা সব দেখতে থাকবেন, আপনারা এই চ্যানেলেই পাবেন সাবস্ক্রাইবের দিকে। তো চলুন, কিভাবে ভিসা পাসপোর্ট ছাড়াই আমি চলে আসলাম বাংলাদেশ থেকে ইন্ডিয়া। দেখতেই পাচ্ছেন এই তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার border, এটার উপর দিয়ে যাওয়া তো অসম্ভব ব্যাপার, সম্ভবই না। তাই বলে আমরা এখান দিয়ে এসেছি, তাড়াতাড়ি এখন চলে যাই।
এটা কমপক্ষে মাটি থেকে 15 ফিট উঁচা হবে, কমপক্ষে 15 ফিট।
তো এটা দিয়ে আমরা তার জন্য আসলাম, দেখতেই পাচ্ছেন এটা দিয়ে।
দেখতেই পাচ্ছেন আপনারা যে সুড়ঙ্গটা কত ভয়ঙ্কর, দেখুন সুড়ঙ্গটা অনেক ভয়ঙ্কর।
ইন্ডিয়ার দামি ব্র্যান্ডের মদের বোতলগুলো উপরে আছে, এখানে কাঁচ ভাঙা মদের বোতল, এইগুলো জিনিস পুড়িয়ে রেখেছে। এই তো মদের বোতল, কত পরিমাণে মদের বোতল আছে, এই তো দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ব্র্যান্ডের মদের বোতলগুলো। এবং এখানে বাচ্চা বোধহয় নিয়ে যাচ্ছিলো, তাই বলে এরকম অবস্থা। এই তো ইন্ডিয়ান ওষুধপত্র, মেডিসিন, মদের বোতল কত পরিমাণে, এত জিনিস পড়ে আছে হিসাব ছাড়া, এত জিনিস। এই তো মদের বোতলের একদম ফ্যাক্টরি লাগিয়ে দিয়েছে, একদম ফ্যাক্টরি। এই তো দেখুন ইন্ডিয়ান দামি দামি মদের বোতলগুলো। এই তো দেখুন ইন্ডিয়ান জিনিসপত্র কত, ইন্ডিয়ান পারফিউম এখানে পড়ে আছে, ইন্ডিয়ান দারুর বোতল, মদের বোতল, লাল পানির বোতল এবং টায়ার টিউব, কত জিনিস ইন্ডিয়ার দেখতেই পাচ্ছেন। এটা বর্ডারের সাইডে কিন্তু, তাই বলে ইন্ডিয়ার জিনিসপত্র কত পরিমাণে পড়ে আছে হিসাব ছাড়া, ইন্ডিয়ার জিনিসপত্র কত পরিমাণে পড়ে আছে। দর্শক, আমরা এখানে 5 মিনিট বসে রেস্ট নিলাম। এই আর আমি এই বাংলাদেশের প্রান্ত থেকে এসেছে, আমরা দুজনে এসেছি এবং এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। রোদ হচ্ছে,
আমাদের রেস্ট নেওয়ার কারণ হচ্ছে বিএসএফরা গাড়ি নিয়ে যাচ্ছিল, তাই আমরা ভয়তে এখানে পালিয়েছিলাম কিছু সময়।
হ্যাঁ কিছু সময় হ্যাঁ লুকিয়েছিলাম, ওই তো জঙ্গলটা দেখা যাচ্ছে ওই যে পিছনে, ওই জঙ্গলটার মধ্যে লুকিয়েছিলাম। তো আস্তে আস্তে এগোই, ওই আবার আওয়াজ আসছে, গাড়ি আওয়াজ আসছে, গাড়ি আসছে, বিএসএফ চলে আসছে আবার।
বিএসএফ চলে আসছে, বিএসএফ চলে আসছে।
বসুন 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 বসুন। হ্যাঁ গাড়ি আওয়াজ শুনতে পাচ্ছেন বোধহয় আপনারা দর্শক। ও বিএসএফ এর সমস্যা, প্রচুর সমস্যা ইন্ডিয়ার দিকে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, বন জঙ্গলগুলো ক্রস করে, পাথর দেখছেন, পাথরের মাটি আছে, তো দেখুন আপনারা। তো এই বন জঙ্গল এত ক্রস করে চলে আসলাম। এই তো এখন ওই দিকে যাবো আস্তে আস্তে, ওই দিকটাতে দেখতেই পাচ্ছেন। এই তো এই ভাইটি হেঁটে হেঁটে যাচ্ছে আস্তে আস্তে। এই তো জঙ্গল, এত গভীর জঙ্গল কি করে ক্রস করে যেতে হবে, দেখতেই পাচ্ছেন কত পরিমাণে গভীর জঙ্গল। এই তো
আসেন আসেন আসেন,
বিএসএফ নাই তো, বিএসএফ নাই তো, আবার বিএসএফ নাই তো।
এখন বিএসএফ দেখা যাচ্ছে না, আপনি আসেন।
এই তো পাহাড়ি এলাকা টাইপের আছে জিনিসটা, দেখতেই পাচ্ছেন। এই আসুন আসুন আসুন, এদিকে আসুন, এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ আসছি আসছি, ওকে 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 ঠিক আছে আসতেছি।
বিএসএফ আবার না চলে আসে ইন্ডিয়ার। এই দেখুন অবস্থা কি, এখান দিয়ে জিনিসপত্র কেটে রেখে দিয়েছে, ডাল ডুল। এদিকে দেখেন, এদিকে
অবস্থা খুবই ভয়ানক মনে হচ্ছে, আমরা খুবই জীবনের রিস্ক নিয়ে যাচ্ছি, খুবই ঝুঁকি নিয়ে যাচ্ছি আমরা।
ভয়ানক মনে হচ্ছে খুব খুব হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এত পাহাড়, পাহাড় টপকিয়ে আমরা আসতেছি, দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, একদম পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা। আমার সাইড দিয়ে রাস্তা আছে এই বলে বিএসএফ এর প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা।
ওই যে দেখা যাচ্ছে রাস্তা, ওইখানে গেলে আমরা গাড়ি পেয়ে যাব, ওইখানে গেলে আমরা গাড়ি পেয়ে যাব।
ওখান থেকে আমাদের গাড়ি পেয়ে যাব, ওখান থেকে আবার শহরে আমরা যেতে পারবো আস্তে আস্তে শহরের উদ্দেশ্যে। যেতে থাকুন, যেতে থাকুন, চলুন চলুন শহরের উদ্দেশ্যে।
ওখানে যেতে আমাদের সর্বোচ্চ আর 2 ঘন্টা লাগতে পারে হেঁটে যেতে, 2 ঘন্টা, আর 2 ঘন্টা লাগবে।
কত ঘন্টা? 2 ঘন্টা লাগতে পারে। চলুন চলুন আস্তে আস্তে, কিসের জন্য বিএসএফ এর সমস্যার জন্য প্রচুর সমস্যা। এই যে এই পাহাড়টা টপকে গেলে আবার কি কাছে লাগতে পারে বোধ হয়। চলুন, এখানে
কিন্তু এই পাহাড়টা যে পশু থাকে,
পশু থাকলে তো কিছু করার নাই, চলুন দেখি তাও তাহলে।
এই পাহাড় যাচ্ছি তো হেঁটে, যদি কোনো পশু থাকে তাহলে কি অবস্থা হবে।
দেখে দেখে কাটা গাছ টাছ আছে, দেখে অনেক কাটাও আছে।
ও অনেক কাঁটা দেখা যাচ্ছে এখানে, এখানে অনেক কাঁটা, অনেক রিস্ক নিয়ে যেতে হচ্ছে।
চলুন রিস্ক নিয়ে চলুন, আস্তে আস্তেই চলুন, কিছু করার নেই। 1 ঘন্টা 2 ঘন্টার মতো ইন্ডিয়ার একটু ঘুরে ইন্ডিয়ার লাল পানি খেয়ে আসবো।
আসুন আসুন আসুন।
ও জঙ্গলটা দেখুন, পুরো ভয়াবহ অবস্থা একদম।
খুবই ভয়াবহ অবস্থা, খুবই জঙ্গল, খুবই ভয়ানক অবস্থা। এখান দিয়ে হেঁটে যেতে হচ্ছে,
এই তো দেখতেই পাচ্ছেন কাটা এবং ভয়াবহ অবস্থা, সময় যাতে অল্প লাগে এই অনুযায়ী আবার বিএসএফ এর কোনো সমস্যা যাতে না হয় এর জন্য এখান দিয়ে আসতে হচ্ছে আমাদের।
সময় যাতে অল্প লাগে সেই জন্যে। হ্যাঁ
দেখতেই পাচ্ছেন দর্শক, এই তো উফ, কাটা গাছ, কাটা গাছ, গাছের জন্য নিচে হয়ে এই তো পাথর, পায়ে না লাগে দেখে পায়ে লাগতে পারে। এই তো আমরা আসলাম এখন অবশেষে অনেক দূর হাঁটার পর হরণ হয়ে গেলাম।
অবশেষে
তারপরে আইসে পৌঁছাইলাম বোধ হয়। এখান থেকে ওই যে দেখা যাচ্ছে রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে মিনিমাম আধ ঘন্টার মতো লাগবে বোধহয় হেঁটে যেতে, না?
দেখা যাচ্ছে এখান থেকে অনেকটা কাছে হবে,
এখান থেকে অনেকটা কাছে হবে না? এই গাড়ির হর্নের আওয়াজ পাওয়া যাচ্ছে কোথায়,
একটু দেখান ওদিকে।
ওই তো দেখতেই পাচ্ছেন।
আসুন
না আর যেতে হবে না, গাড়ির হর্নের আওয়াজ পাওয়া যাচ্ছে, যদি বিএসএফ আসে।
এদিক থেকে, সাবধান, এদিক থেকে একটু দেখান যে কত দূরে আমাদের হেঁটে যেতে হবে। আরো দেখতেই পাচ্ছেন ওদিকে অনেক দূর যেতে হবে আমাদের।
ওই তো অনেক দূর হেঁটে যেতে হবে, দেখতেই পাচ্ছেন ওই তো অনেক দূর হেঁটে যেতে হবে।
হ্যাঁ, আরো অনেকটা দূর।
তো চলুন আমাদের সাথেই থাকুন, চলুন দর্শক।
তো নেক্সট ভিডিও।
আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর হেঁটে আসার পর, পাহাড় বন জঙ্গল হেঁটে আসার পর চলে আসলাম এদিকে, চলে আসুন রাস্তার দিকে চলে আসলাম।
অনেক বিয়ারের বোতল দেখা যাচ্ছে এদের নিচে।
অনেক বিয়ারের বোতল দেখা যাচ্ছে, উরি দেখুন দর্শক, বিয়ারের বোতল দেখুন, এই তো এই উরে আবার আর একটা আছে, উরে বাপরে।
হ্যাঁ, ওরে রে, এখানে অনেক মানুষ খেয়ে ফেলে রেখেছে। ও এই যার একটা ভাই, এই যার একটা
এখানে সব ইন্ডিয়ান জিনিসপত্র, এই তো দেখতেই পাচ্ছেন। ওই তো এত পরিমাণে ইন্ডিয়ান জিনিসপত্র এখান দিয়ে আছে বলার মতো না। এই তো উফ, পাহাড়গুলো নামতেই খুব কষ্ট হচ্ছে।
আমরা চলে এসেছি, আমাদের এখন আমরা গাড়ি পাবো, এখান থেকে আমরা এখন গাড়ি পাবো।
এই তো এখন গাড়ি পাওয়া যাবে এখান থেকে। এই তো রাস্তা, রাস্তা চলে আসি। এই তো দেখুন রাস্তার ধার দিয়ে ইন্ডিয়ান কত জিনিসপত্র, রেডবুল, এই তো এর ভিতরে কি কি জিনিস আছে। এই তো দেখুন এখান দিয়ে কত জিনিস, ব্যাগ ট্যাগ।
এখানে হয়তো অনেক অকারেন্স হয় ভাই লেডিস ব্যাগ পর্যন্ত পড়ে আছে।
লেডিস ব্যাগ পর্যন্ত পড়ে আছে, দেখতেই পাচ্ছেন।
ও অবশেষে ভাই আমি রাস্তা পেয়ে গেলাম ভাই, এখন অবশ্যই গাড়ি পাবো।
অবশেষে আমরা রাস্তা পেয়ে গেলাম, আমরা এই তো রাস্তা পেয়ে গেছি, আমরা এখন রাস্তা পেয়ে গেছি। ইন্ডিয়ার প্রান্তে হাঁটতে কীরকম লাগছে আপনার, এটা বলুন।
আমার কাছে ভালোই লাগতেছে, রাস্তা পেয়ে গেছি, এখন অবশ্যই আমরা গাড়ি পাবো এখানে।
সাইড দিয়ে ধান ক্ষেত জ্বালিয়ে আছে বোধ হয়, ধান ক্ষেত,
হ্যাঁ, এখানে ধান লাগিয়েছে মনে হয়।
হ্যাঁ ওদিক দিয়ে ধান লাগিয়েছে গ্রামের ভিতরে।
এটা এটা আসলে গ্রামের ভিতরে তো, গ্রাম সাইড, শহরের
হ্যাঁ, তার মধ্যেও আমাদের বাংলাদেশ হলে কিন্তু এরকম ই হতো না, মানে পিচের রাস্তা হতো না, কিন্তু এখান দিয়ে পিচের রোড পর্যন্ত আছে।
পিচের রোড হতো না আর কি। ভালো করে
তো আপনার কীরকম ফিল হচ্ছে ইন্ডিয়ায় হাঁটার জন্য?
আমার কাছে ফিল্ড তো অনেক ভালোই হচ্ছে, শহরে যাওয়ার পর আমার কাছে অনেক ভালো লাগবে। ও দারুণ।
শহরে আজকে আর যেতে পারবো না কিসের জন্য?
আমি শহরে যাওয়ার পর আমি চলে যাবো ভাই মুম্বে।
বোম্বাই যাবা তুমি? মুম্বাই যাবা, ভালোই।
হ্যাঁ আমি মুম্বাই যাবো, বোম্বাই না মুম্বাই যাবো আমি।
মুম্বাই যাবা তাহলে ভালোই।
জি জি। আর আমি আর যাবো, জি আমি হায়দ্রাবাদও যাবো।
এখানে আর হায়দ্রাবাদও যাবেন আপনি না? ও ডাক্তার দেখাতে নাকি এমনি?
এখন আমরা সামনে, আমি আসছি ইন্ডিয়ায় থাকার উদ্দেশ্যে এখানে।
ও আপনি থাকার উদ্দেশ্যে আসছেন, ও ঠিকই আছে তাহলে ঠিকই আছে, আপনি আপনার উদ্দেশ্যে যান, আমার উদ্দেশ্যে আমি চলে যাই।
হ্যাঁ আমি থাকার উদ্দেশ্যে, ঠিক আছে ভাই। হ্যাঁ
দু একদিন পর আমি আবার বাংলাদেশে ব্যাক করবো, কিসের জন্য না হলে হবে না।
ওকে ওকে ভাই।
কিছু চোরা চালানের জিনিসপত্র নিয়ে যাবো এখান দিয়ে। চোরা চালানের জন্য দেখুন টিভি এটা ওটা সব কিছু পড়ে থাকে, মানে যেগুলো না নিতে পারে লাস্ট পর্যন্ত এখানে সব ভেঙে ফেলে রেখে দেয়। দেখতেই পাচ্ছেন এত পরিমাণে কাঁচরা করে রাখছে এই রাস্তার সাইডটাতে, মানে এটা বর্ডার এলাকায় তো, এই জন্য ওই সাইডেই বর্ডার এই অনুযায়ী। তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখা যাক নাকি তাহলে?
হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে আপনি আপনার গন্তব্যস্থান চলে যান, আমি আমার গন্তব্যস্থানে চলে যাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আজকের ভিডিও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কারণ আমি যাব হায়দ্রাবাদে ভাই, ওখানে আমি থাকবো। আর আপনি যাবেন আপনার গন্তব্যস্থানে, আপনি আবার বাংলাদেশে যাবেন। আমি বাংলাদেশে যাবো না, আমার যাবো লেট হবে আর কি, আমার কমপক্ষে ভাই 6 মাস লাগবে আমি আমার দেশে যেতে ভাই, আমার সময় লাগে।
ঠিক আছে, ওকে ওকে
আমি আসছি এখানে ভাই থাকার উদ্দেশ্যে।
ঠিক আছে তাহলে আসসালামু আলাইকুম।
ওকে ভাই, তাহলে আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আসসালাম। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই দাবিয়ে দেবেন, তাহলে আরও এই সম্বন্ধে ভিডিওগুলো দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন পিছনে বাংলাদেশের বর্ডার ছেড়ে দিলাম, এখন ইন্ডিয়ার প্রান্তে আছি আমি।